হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন যে জীবনে যাই হয়ে যাক না কেন কখনো কোনো দিনও কোনো পরিস্থিতিতে কিন্তু হার মানবেন না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন যে দেখবেন যে আপনাদের চলার পথে, আপনাদের হেঁটে যাওয়ার পথে দেখবেন সদা সর্বদা কখনো না কখনো খারাপ কিছু মানুষ বা খারাপ কোনো ব্যক্তির দ্বারা আপনাদের কিন্তু প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকবে, তাই না? প্রত্যেকটি মানুষের জীবনে খারাপ ব্যক্তির সাথে দেখা হয় বা খারাপ ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে সেই ব্যক্তিটি তখন সেই খারাপ ব্যক্তির সংস্পর্শে এসেও নিজেও কিন্তু খারাপ চিন্তা ভাবনা করেন এবং তার জীবনে যেটি উদ্দেশ্য কিংবা তার জীবনে যেটি লক্ষ্য থাকে সে কিন্তু লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে চলার পথে কখনো কোনোদিনও লক্ষ্যভ্রষ্ট হলে কিন্তু চলবে না, আপনাকে সদা সর্বদা কিন্তু এগিয়ে যেতে হবে। জীবনে নানান রকম ঝড় জল আসবে, যেখানে প্রচুর মানুষ আসবে যে আপনার কে বাধা প্রদান করার জন্য, অর্থাৎ আপনার যেটি লক্ষ্য সেই লক্ষ্যের পথে আপনাকে কিন্তু বাধা প্রদান করার জন্য আসবে। এমতো অবস্থায় আপনি সেই সকল ব্যক্তি দ্বারা প্রভাবিত হয়ে ভয় পেয়ে কিন্তু নিজের লক্ষ্য বা নিজের স্বপ্নের পথে কিন্তু কখনো থেমে যাবেন না। নিজেদের স্বপ্ন এবং নিজেদের লক্ষ্যের পথে অবিচল থাকুন এবং চলতে থাকুন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের যাত্রা অবশ্যই শুভ করবে। দেখবেন আপনি অবশ্যই লক্ষ্য অর্জন কিন্তু করতে সফল হবে। এই কারণে এই কারণে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সদা সর্বদা বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ সদা সর্বদা বলেছেন যে জীবনে যাই হোক না কেন, যত ঝড় জল বাধা বিঘ্ন বিপত্তি যাই আসুক না কেন, কখনো নিজের লক্ষ্য বা কখনো নিজের স্বপ্ন অর্জনের পথে কিন্তু থেমে থাকবেন না। তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের যেই চারটি যুগে অবতীর্ণ হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, চারটি যুগ, তার মধ্যে তিনটি যুগে ভগবানের অবতীর্ণ আপনারা কিন্তু অবশ্যই জানেন। এবার চতুর্থ যে যুগ অর্থাৎ কলিযুগ, প্রথমেই আপনাদেরকে বলি যুগ, যা আমাদের চারটি যুগ, তার মধ্যে এই চারটি যুগের নাম হচ্ছে, প্রথমে হচ্ছে সত্যযুগ, দ্বিতীয় হচ্ছে দ্বাপর, তৃতীয় ত্রেতা অ্যান্ড চতুর্থ হচ্ছে গিয়ে কলিযুগ। ভগবান শ্রীকৃষ্ণের এই চারটি যুগে চার রকম অবতীর্ণ হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ সত্যযুগে ছিল শ্রী বিষ্ণু রূপে অবতীর্ণ হয়েছিলেন, দ্বাপর যুগে ছিল শ্রী রামচন্দ্র এবং ত্রেতা যুগে ছিল শ্রীকৃষ্ণ এবং ভবিষ্যতে যেটা কল্কি অবতার অর্থাৎ কলিযুগে নিতে চলেছেন। এবার ভগবান শ্রীকৃষ্ণের যে কল্কি অবতার বা অবতীর্ণ যেটি হবেই কলিযুগে, এই ঘোর কলিযুগে, সেই কথা কিন্তু আমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতাতে কিন্তু বর্ণনা হয়েছে, রচিত আছে শ্রীমদ্ ভগবদ্ গীতাতে, তা অবশ্যই বর্ণিত হয়ে গেছে যে ভগবান শ্রীকৃষ্ণের কল্কি অবতার তা কিন্তু এলাহাবাদের সম্বলপুর নামক এক গ্রামে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কল্কি অবতার অবতীর্ণ হতে চলেছে এবং তা হবে কলিযুগের অন্তে, অর্থাৎ কলিযুগের শেষে, যখন মানুষে মানুষের মধ্যে হিংসা, ক্লেশ এবং দ্বন্দ্ব এবং যুদ্ধ যখন বেঁধে যাবে, সেই সময় মানুষ যখন ধর্মের পথে আর চলবে না, ধর্মের পথে মানুষ যখন আর চলবে না এবং ধর্মের বিরুদ্ধে নানান রকম অধর্মের সম্বল বা অধর্ম নিয়ে বসবাস করবে, এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের কল্কি অবতার, যা ভগবান শ্রীকৃষ্ণ সেই অধর্মকে নাশ করার জন্য ধর্মকে পুনর্স্থাপন করার হেতু ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু পুনরায় কল্কি অবতার রূপে জন্মলাভ করতে চলেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কথা অবশ্যই কিন্তু আমাদের ভগবত শ্রীমদ্ গীতাতে কিন্তু অবশ্যই রচনা করা আছে। তাহলে কেমন লাগছে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী, তা অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু একদমই কেউ ভুল করবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুল করবে না। তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা অতি সুন্দর এবং অতি মধুর। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আজ আপনার পতন, আজ যেটা আপনার পতন হচ্ছে, এই কারণে কে দায়ী, এই কারণে কে দায়ী হতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আজ আপনার পতনের জন্য কিন্তু আপনি স্বয়ং নিজেই দায়ী। এই কথার অর্থ কী? ভগবান বলেছেন যে মানুষের কর্মের ওপর নির্ভর করে মানুষের পতন এবং উত্থান। এবার আপনি যদি জীবনে বা আপনার জীবদ্দশায় যদি সদা সর্বদাই যদি দুষ্কর্ম করে থাকেন, অর্থাৎ কোনো ব্যক্তিকে কষ্ট দিয়ে তার ধন সম্পদ, তার অর্জিত ধন সম্পদ আপনি যদি লুট করে নেন কিংবা ছলনার বশবর্তী হয়ে তাকে আপনি আপনি সর্বশান্ত যদি করে থাকেন কোনো ব্যক্তিকে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলবেছেন, তাই শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে সেই ব্যক্তির, অর্থাৎ যেই ব্যক্তিকে আজ আপনি দুঃখ কষ্ট দিয়ে আজ আপনি যাকে সর্বশান্ত করেছেন, সেই ব্যক্তির দীর্ঘ নিঃশ্বাস, সেই ব্যক্তির বুক চেরা যে দীর্ঘ নিঃশ্বাস, যা কষ্ট, তা কিন্তু আপনার পতনের কারণ হিসাবে যথেষ্ট। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কারোর অভিশাপের দরকার হয় না। কোনো ব্যক্তি আপনাকে অভিশাপ দিচ্ছে, এর মানে এই যে আপনি পতন হচ্ছেন, তা কিন্তু নয়। কিংবা কোনো ব্যক্তির খারাপ চাওয়াতে কিন্তু আপনি কখনোই আপনার পতন হতে পারে না। আপনার পতন কিংবা উত্থান কিন্তু সম্পূর্ণরূপে নির্ভর করে আপনার কর্মের উপর। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো কোনোদিনও অন্য কোনো ব্যক্তির চোখের জলের কিন্তু আপনি কারণ হবেন না। ভগবান বলেছেন, আজ যাকে আপনি কাঁদিয়ে আনন্দিত হচ্ছেন বা আপনি যদি সুখী থাকার চেষ্টা করছেন, দেখবেন কখনো কোনো দিনও আপনিও কিন্তু নিজেও প্রতারিত হয়ে যাবেন এবং আপনারও চোখের জল কিন্তু সেমনিভাবে পড়ছে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন, জীবনে সদা সর্বদা কিন্তু সৎকর্ম করে যেতে, জীবনে সদা সর্বদা সৎকর্ম করে যেতে এবং সত্যের সত্যের পথ অবশ্যই অবলম্বন করে যেতে। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই কেউ ভুল করবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুল করবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা। তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে স্বর্গে স্বর্গে সমস্ত রকম সুখ আছে, কিন্তু স্বর্গে কিন্তু মৃত্যু নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গীতাতে সব আছে, কিন্তু গীতাতে মিথ্যা নাই। ভগবান শ্রীকৃষ্ণ এর ব্যাখ্যা কিরূপে দিয়েছেন? ভগবান বলেছেন যে এই পৃথিবীতে কিন্তু সব আছে, অর্থাৎ সব বলতে আলো, জল, বাতাস, যা ভগবানের দ্বারা নির্মিত, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন যে কোনো মানুষের মনে কি সন্তুষ্টি আছে? ভগবান বলেছেন যে কোনো মানুষের মনে কিন্তু সন্তুষ্টি নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে আজকে মানুষের সব কিছু আছে, মানুষের কিন্তু সব কিছু আছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে ধৈর্য। অর্থাৎ মানুষ একটুতেই বিরক্ত হয়ে যায়, মানুষ একটুতেই অস্থির হয়ে যায়, মানুষ একটুতেই কষ্ট অনুভব করে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের মধ্যে এখন ধৈর্য অনেক কমে গেছে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি কি পারবেন অন্য কোনো ব্যক্তির থেকে সুখ কিনতে? সুখ কখনো কেনা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সুখ কখনোই কেনা যায় না, সুখ যেটা আপনাকে অর্জন করতে হয়। অর্থাৎ আপনার জীবনে সুখ আসবে না দুঃখ আসবে তা কিন্তু নির্ভর করে আপনার কর্মের ওপর। আপনি সুখ আপনার জীবনে কিন্তু অর্জন করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ যে দুঃখ যা আপনি চাইলেও কিন্তু বিক্রি করতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আজ আপনার কাছে অনেক ধন সম্পদ আছে, কিন্তু আপনি আপনার অর্জিত দুঃখ, আপনার মনে জমা যেই দুঃখ রয়েছে তা কি আপনি বিক্রয় করতে পারবেন? কখনোই তা সম্ভব নয়, কারণ দুঃখ কখনোই বিক্রি করা যায় না। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, তবু মানুষ কিন্তু কর্ম করে যায়, তবু মানুষ কর্ম করে, কারণ কর্মই ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তবু মানুষকে কিন্তু কর্ম করে যেতে হবে, কারণ কর্মই ধর্ম। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ যা কর্মের ব্যাখ্যা এই রূপে দিয়েছেন। ভগবান বলেছেন যে জীবনে সদা সর্বদাই কিন্তু কর্ম করে যেতে হবে, কর্ম ব্যতীত কিন্তু জীবনে অন্য কিছুই নয়, যা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বর্ণনা করেছেন কর্মের কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখন ভালোবেসে কিন্তু আমার সঙ্গে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে যে আপনার গুরুত্বপূর্ণ এটা নয় যে আপনাকে সদা সর্বদা যে সকল ব্যক্তি আপনাকে মূল্য দিচ্ছে, তাই না? এই পৃথিবীতে কিন্তু সকল ধরনের ব্যক্তি আপনি দেখতে পারবেন, যারা আপনার সমর্থে কথা বলবে, যারা আপনার অসমর্থে কথা বলবে। এমনও ব্যক্তি দেখবেন যে যারা আপনাকে সদা সর্বদা উত্তপ্ত করছে, আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, নানান রকম কটূক্তি করছে, নানাবিধ কথা বলছে, যাতে আপনি উত্তপ্ত এবং যাতে আপনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়ুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সকল ব্যক্তি যে যারা আপনাদের জীবনে আছে, এরা সদা সর্বদা চাইবে আপনার ক্ষতি। অর্থাৎ এরা নানান ধরনের কথা বলবে, যে সকল কথাতে আপনাদের দুঃখ ক্রমশ বেড়ে যাবে, যাতে আপনাদের মানসিক অশান্তি শুরু হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সকল ব্যক্তি কদাপি চাইবে না যে আপনারা কখনো কোনো ভালো কাজ কিন্তু করুন, অর্থাৎ সৎকর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেখবেন আপনি জীবনে কোনো নতুন কিছু শুরু করছেন, নতুনভাবে কোনো কিছু করার চেষ্টা করছেন, নতুনভাবে সৎকর্ম করছেন, যেই কর্মটি আপনার মন থেকে চাইছে বা আপনি করতে চাইছেন একান্তভাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সকল ব্যক্তি আসবে আপনার জীবনে বাধা প্রদান করার জন্য, নানাবিধ চেষ্টা করবে যাতে আপনি সেই কর্ম অর্থাৎ জীবনে নতুনভাবে চেষ্টা করার পথে আপনি বিরত থাকেন এবং আপনি যাতে কোনো রকমভাবে কোনো চেষ্টাই যাতে না করে উঠতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সকল ব্যক্তিকে জীবন থেকে যত দূরে সম্ভব সরিয়ে রাখার চেষ্টা করুন, কারণ ভগবান বলেছেন যে আপনি আপনার কর্ম কিন্তু করে যান, মানুষ তা আপনাকে গুরুত্ব দেবে কিংবা দেবে না সেটা সম্পূর্ণ মানুষের ওপর নির্ভর করে। এর মানে এই নয় যে আপনি আপনার কর্ম করা থেকে কিন্তু বিরত থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনার যেটা কর্ম অর্থাৎ সৎকর্ম বা অসৎকর্মই হোক না কেন, আপনাকে কিন্তু সেটা অবশ্যই ঈশ্বর যা আপনাকে তা ফল প্রদান অবশ্যই করবে, যার গুরুত্ব একমাত্র ঈশ্বরই দিতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সুতরাং কর্ম কিন্তু করেছেন, আপনাকে কেউ গুরুত্ব দিক বা না দিক, আপনি আপনার কর্ম অবশ্যই করে যান, দেখবেন এই গুরুত্ব বা এই কর্মের ফল কিন্তু অবশ্যই আপনি লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যা কর্ম নির্ধারণ করতে বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ সদা সর্বদাই সৎকর্ম করার পরামর্শ দিয়েছেন। তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধাকৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি, আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করেছি, যা পাঠ করে আপনাদের শুনিয়েছি, ভগবান শ্রীকৃষ্ণ যা মানুষের জন্য মানুষের জীবনে চলার পথে যাতে সুগম এবং মানুষের জীবনে সমস্ত রকম বাধা বিঘ্ন দুঃখ কষ্টর পথ থেকে যাতে মানুষ জীবন থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়, ভগবান শ্রীকৃষ্ণ তা কিন্তু বাণী দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং নিজেদের জীবনে তা মেনে চলার চেষ্টা করুন। দেখবেন আপনাদের জীবন এবং মন হয়ে উঠবে মধুময় এবং আনন্দময়।
ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে পেরেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করে থাকেন অবশ্যই কিন্তু তাহলে মার্জনার চোখে দেখবেন প্রিয় শ্রোতা বন্ধুরা। তাহলে এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই কেউ ভুল করবেন না এবং আপনাদের পরিজন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী তা ভাগ করে নিতে কিন্তু একদমই ভুল করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, নিজেদের জীবনে সকল বাধা বিঘ্ন ওঠা তা কিন্তু নির্মূল হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনুন, কমেন্টে লিখুন জয় শ্রী রাধাকৃষ্ণ, ভালোবেসে তাহলে বলুন জয় শ্রী রাধাকৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।